দরজা কিন্তু এটা অটো পেয়ে যাচ্ছেন বাবাই। ডোর চাপ দিব অটোমেটিক খুলে যাবে, আবার চাপ দেবো কিন্তু অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, ক্যাপ্টেন সিট থেকে শুরু করে সব কিছুই ভালো।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখবো টয়োটা নোয়া গাড়ি, খুব ভালো ভালো ফিটিংসের গাড়ি এবং এটা কিন্তু হাইব্রিড গাড়ি। দুই হাজার চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একদম কোয়ালিটি সম্পূর্ণ আঠারোশো সিসির গাড়ি। বা এই গাড়িটা এমন মার্জিত কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি, একদম এই গাড়ির কালারটা দেখেন কত সুন্দর, একদম যে নেবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে গাড়ি চালাবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো ফিটিংসের গাড়ি। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন গাড়ি, একদম সব কিছু অথেন্টিক অবস্থা আছে। সামনে যে গ্লাস দেখতে পাচ্ছেন, হেডলাইট গাড়ির সাথে, grill, digital number plate, headlight, সুন্দর বডি কিট, ফগ লাইট গাড়ির সাথে। সামনে গ্লাসটা অরিজিনাল, টয়োটার লোগো, জাপানি স্টিকার, জাপানি স্টিকার, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত সব কিছুই ভালো আছে। দরজা কিন্তু এটা অটো পেয়ে যাচ্ছেন বাবাই। ডোর চাপ দিব অটোমেটিক খুলে যাবে, আবার চাপ দেবো কিন্তু অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, ক্যাপ্টেন সিট থেকে শুরু করে সব কিছুই ভালো, ডুয়েল এসি, ভিতরে বাইরে সব কিছু অনেক সুন্দর, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিট কাভার লাগানো আছে, ভালো ফিনিশে ভালো কোয়ালিটির গাড়ি, অনেক সুন্দর ব্রাউন কালার বাবাই।
কালারটা সুন্দর কালার,
দেখেন ব্যাকলাইট গাড়ির সাথে mini spoiler, শোলেট, wiper, Toyota monogram, four স্টারের জাপানি স্টিকার। এখানে ব্যাকলাইট গাড়ির সাথে হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছুই একদম পরিপাটি ভালো কন্ডিশন। বাবা এই ডোরটা কিন্তু অটো, চাপ দিবেন খুলে যাবে, আবার চাপ দিবেন কিন্তু অটোমেটিক কিন্তু ক্লোজ হয়ে যাবে।
পঁচিশ স্টার্ট ভাই এটা।
হ্যাঁ, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সহ আছে। ডোর কিন্তু এখান থেকে সুইচ অন অফ করতে পারবেন, এখান থেকে কিন্তু মেনটেন করতে পারবেন।
জি জি,
বাবা আমি আপনাকে একটা জিনিস বলে দিই যে যে গাড়ির গ্লাস সামনে পিছনে অরিজিনাল থাকে অবশ্যই গাড়ি কিনে ফেলবেন, কারণ মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না। চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box সব কিছুই ভালো আছে, কোনো কাজ করা লাগবে না, তেল ভরবেন গাড়ি চালাবেন। এবং এই গাড়িটা কিন্তু ব্রেক বুস্টার, ব্যাটারি, হাইব্রিড সব কিছুই ভালো ভালো ফিটিংসের। তবে হিট প্রুফটা দিকে তাকান, হিট প্রুফটা কিন্তু এখনও গাড়ির সাথে। সো একটা হিট প্রুফ এত ফ্রেশ কন্ডিশন থাকলে কতটুকু গাড়ি রাফ ইউজ আছে সেটা বুঝবেন।
একদম গাড়ির সাথে।
দুই হাজার চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো, নোয়া গাড়ি। বাবা এই গাড়ি যে নেবে সে সিটি কার বলে আজীবন ফ্যান হয়ে যাবে। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট করবো, সম্মান করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।